নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইদেরকে ভারতবর্ষ এবং বাংলাদেশ যে যেখান থেকেই দেখছেন একটা কিন্তু নতুন ভিডিওই সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটাই আপনাদেরকে আমি মূলত জানাবো যে আপনারা যে এক মাস বা দেড় মাস পরেই আমন ধানের চাষ করবেন, তো আমন ধানের চাষ করতে গিয়ে আপনারা আপনার জমিটাকে কিভাবে প্রস্তুত করবেন। মানে আমি কিন্তু চাষময় বা কাদা করা বা মূল জমিতে যে চাপান সার ব্যবহার করা হয় সে তার কথা কিন্তু বলছি না। আমি কথা বলছি হচ্ছে আপনি কাদা করার আগে, মানে জমিতে জল ভরার আগে, তার আগে আপনি কি করবেন, কিছু কিছু কাজ রয়েছে, কিছু আপনার পরিচর্যা রয়েছে যেগুলো করা উচিত বা করলে কিন্তু পরবর্তীকালে আপনার যেমন ফলনে আপনি বেশি পাবেন ধানের ফলন, তার সঙ্গে আপনার মাটিটা ভালো থাকবে, আপনার কিন্তু ফসলের গুণগত মানটা ভালো থাকবে এবং দীর্ঘদিন ব্যাপী আপনি কিন্তু একটা জমি থেকে ভালো ফলন পাবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, আমার কাছেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আমি আমন ধান চাষ শুরুর বেশ কিছুদিন আগেই দিচ্ছি, তার কারণ হচ্ছে আপনার পরিচর্যাটা কিন্তু এখনই শুরু করা দরকার, বা যে কাজটা আপনাকে আমি করতে বলছি সেটা কিন্তু এই সময়ই হচ্ছে পারফেক্ট টাইম। আপনাকে করলে কিন্তু আপনার জমিতে হচ্ছে যেমন আপনার আগাছার পরিমাণ কম থাকবে, আপনাকে কম পরিমাণে আগাছানাশক ব্যবহার করতে হবে, সেদিকে আপনার যেমন খরচটা কমলো, তার সাথে কিন্তু আপনার জমির গুণগত মান ভালো থাকবে। আপনি পরবর্তীকালে রাসায়নিক সারের যে নির্ভরতাটা সেটা কমাতে পারবেন। রাসায়নিক সার মানে হচ্ছে চাপান সার, যেটা দশ ছাব্বিশ বা ইউরিয়া, ডিএপি বা পটাশ, এগুলো কম ব্যবহার করে আপনার ধানটা ভালো হবে। তো সেই পরিচর্যাটাই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে কিন্তু অনেক বেশি এটা মানে লাভদায়ক হবে, অনেক বেশি কিন্তু ভিডিওটার যে বিষয়বস্তুটা সেটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি জরুরি হবে। আসুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন। আর আমাকে যদি প্রথমবার দেখছেন, ভিডিওটা যদি পুরোটা দেখার পরে আপনাদের ইনফরমেটিভ মনে হয়, কিছু আপনারা জেনে থাকেন, তাহলেই একমাত্র আপনারা একটা লাইক করে যাবেন। আর হচ্ছে চাষি বন্ধুদের মধ্যে যদি ভিডিওটায় কিছু গুরুত্বপূর্ণ আপনারা বুঝে থাকেন শেয়ার করবেন। আসুন এবারে আপনাদের সামনে যে মূল বিষয়বস্তুটা আমি যেটা বলতে চাইছি সেটা তুলে ধরি। এই ভিডিওটা কিন্তু আমি একটা শুধুমাত্র একটা কিন্তু বিষয়ের ওপরে কথা বলবো না, আমি এখানে কিন্তু প্রায় দুই থেকে তিনটা বিষয়ের উপরে কথা বলবো যেগুলো খুবই কিন্তু জরুরি বলা দরকার এবং যেগুলো আপনাদের কিন্তু বোঝা দরকার বা সেগুলোকে পরবর্তীকালে অ্যাপ্লাই করা দরকার। প্রথমটা হচ্ছে আপনারা এই সময় এখন যেহেতু নিম্নচাপের ওয়েদার চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ জায়গাতেই বুঝতে পারছেন বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ কেটে গেলে আপনাদের একটাই কাজ হবে, জমিগুলোকে সবার প্রথমে হচ্ছে চাষ দিয়ে দিতে হবে লাঙ্গলে, চাই আপনারা টানা ফালে দিন, চাই আপনারা রোটারে দিন, যেটাই করবেন আপনারা কিন্তু একটা চাষ দিয়ে মাটিটাকে খুলে রাখুন। মাটিটা খুলে রাখলে দুটো উপকার হবে, একটা হচ্ছে আপনার যে মাটিটা বসেছিল এতদিন সেই মাটিটা কিন্তু আলগা হবে, মাটিতে বায়ু চলাচলটা ভালো হবে, উপকারী জীবাণুর প্রবেশ ঘটবে, মাটিতে আপনার যে অপকারী ছত্রাকের রেণুগুলো রয়েছে বা অপকারী ছত্রাকগুলো মাটির মধ্যে যে বসবাস করছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আপনি জমিটা চাষ দিয়ে দেন। আর উপকার একটা হবে যেটা কি আপনার আগাছাটা পরবর্তীকালে যখন আপনি ধানের রোপণটা করবেন, পরবর্তীকালে যে আপনাকে নিড়ানি দিতে হয় হাতে দিয়ে বা ঘাস মারা ব্যবহার করতে হয়, সেটা কিন্তু করতে হবে না। সেটা না করে আপনি কিন্তু জাস্ট একটা চাষ দিলে সেই খরচটা আপনি ওখান থেকে বাঁচাতে পারবেন, চাষের খরচটা এখানে কিন্তু যোগ হবে। তবে আপনার কি উপকারটা হবে যে আগাছানাশকটা ব্যবহার করার জন্য মাটির যে আপনার ক্ষয়ক্ষতিটা হতো সেটা কিন্তু আপনি বাঁচিয়ে নিলেন, মাটিটা আপনার ভালো রইলো, মাটিতে আপনি মানে কোনো বিষাক্ত আগাছা, বিষাক্ত কিন্তু কোনো রাসায়নিক আগাছানাশক ব্যবহার আপনি করলেন না যদি আগে ভাগে আপনি চাষ দিয়ে রাখেন। তো এটা হলো প্রথম বিষয়, যেটা আপনাকে কিন্তু এই সময় মাটিটাকে চাষ দিয়ে রাখতে হবে, মাটি আলগা করে রাখতে হবে। এবং পরবর্তীকালে আপনি এক মাস বা দেড় মাস পর যখনই আপনি জমিতে রোপণ করবেন ধান, তখন তো পরের কথা, কিন্তু এখন আপনাকে একটা জাস্ট পড়া জমিতে চাষ দিয়ে রাখতে হবে, কিন্তু শুকনো জমিতে, এবং যাতে ঘাসটা, পুরাতন যে ঘাসটা পরবর্তীকালে যাতে জেগে না উঠে, এই ঘাসটা যেন এখনই শুকিয়ে মারা যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই দেখুন আমার হাতে একটা কিন্তু, এই হচ্ছে আমার হাতে একটা, যদি আপনাকে ভালোভাবে আমি দেখাই, আমার হাতে কিন্তু এই একটা কাগজ রয়েছে। এটা আপনাকে যদি একটু জুম করে দেখায়, আপনার হয়তো এটা দেখতে অসুবিধা হচ্ছে, কারণ আমি ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিওটা রেকর্ড করছি, সমস্ত কিছু উল্টো লেখা রয়েছে আপনাকে মনে হবে, তাই আমি কিন্তু স্ক্রিনে এটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি একটু সরে গিয়ে দেখুন, এইখানে স্ক্রিনে আপনি দেখতে পাবেন, আমি এক এক করে বলছি। প্রথমে লেখা আছে মাটির স্বাস্থ্য কার্ড, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে একটা মাটি পরীক্ষার কাগজ। আপনারা যারা করান বা করিয়েছেন কোনোদিন তারা কিন্তু এটা চিনতে পারবেন। তাই আমাদের এখানে যে মাটি পরীক্ষাটা করিয়েছিলাম, এটা কিন্তু কিষাণ মান্ডি, আমার যে নিকটবর্তী কিষাণ মান্ডি ছিল সেখানে মাটি পাঠিয়েছিলাম। শুকনো ঝুরঝুরে মাটি, যার মধ্যে কোনো রকম চাপান সার বা জলের ছিটেফোঁটাও নেই, চাপান সার যার মধ্যে ছড়ানো নেই, একদম পড়া জমির মাটি। চাষ শেষ হয়ে যাওয়ার পরে কিছুদিন পরের মাটিটা কিন্তু নিয়ে পাঠানো হয়েছিল এবং এটার রিপোর্ট কিন্তু আমি পেয়েছি। এই রিপোর্টটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এর মধ্যে দেখতে পাবেন যে নাইট্রোজেনের সহজলভ্যতা কিন্তু, নাইট্রোজেনটা মিডিয়াম রয়েছে, সহজলভ্য কি রয়েছে না ফসফরাস রয়েছে, সহজলভ্য রয়েছে কিন্তু পটাশিয়াম। পিএইচ ভ্যালু যেটা নর্মাল থাকা দরকার মাটির, পিএইচ ভ্যালু কিন্তু ফলনে ব্যাপক ব্যাপকভাবে কিন্তু আপনার পরোক্ষভাবে ফলনটা নির্ভর করে পিএইচের ওপরে। তো পিএইচ ঠিক আছে, ইসি ঠিক আছে, আপনার কিন্তু সহজলভ্য সালফার দেখছেন ঠিক আছে, লোহা বা ফেরাস যেটা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়, মানে গাছের মধ্যে যে অনুখাদ্যগুলো দরকার হয় সাত থেকে আটটা, ফেরাস, আপনার হচ্ছে মলিবডেনাম, জিঙ্ক আর হচ্ছে ম্যাঙ্গানিজ, এই সমস্ত যে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো এগুলো দেখছেন সমস্তটাই ঠিক আছে। বোরনটা দেখছেন মোটামুটি কিন্তু মিডিয়াম আছে, বোরনটা মাঝারি পরিমাণে রয়েছে, অর্থাৎ খুব বেশিও নেই কমও নেই, এবং বোরনটা পরবর্তীকালে প্রয়োজন জমির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে আপনি দুটো জিনিস দেখতে পাবেন, একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে বোরন, এই দুটো কিন্তু মিডিয়াম আকারে রয়েছে। কিন্তু যদি আপনি এখানে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, দেখুন জৈব কার্বন বা ওসি লেখা আছে, যার মধ্যে যার মিনিমাম আপনার থাকা প্রয়োজন সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ থেকে নিয়ে পয়েন্ট সেভেন ফাইভ। এই পরিমাণটা আমার জমিতে রয়েছে কিন্তু পয়েন্ট ফোর এইট, মানে পয়েন্ট ফাইভ যেটা একদম মিনিমাম লিমিট, তার নিচেই নেমে গেছে। এবং আপনারা যদি একশো জন এই মাটি পরীক্ষা করান, দেখবেন একশো জনের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষের মাটি পরীক্ষার মধ্যে যেটা ঘাটতি থাকবে সেটা হচ্ছে বোরন, আর দ্বিতীয়ত হচ্ছে এই জৈব কার্বন। যারা জমিতে গোবর সার বা মুরগির বিষ্ঠা বা হচ্ছে খোল ব্যবহার করেন না, দীর্ঘদিন ব্যাপী আপনারা রাসায়নিক সার ব্যবহার করছেন, তাদের কিন্তু এই জৈব কার্বনটা ঘাটতি থাকবে। এবং জৈব কার্বন ঘাটতি থাকলে কি হয় সেটা আপনাদেরকে আমি কিন্তু এবারে বলবো, একটু ডিটেলসে শুনবেন। দেখুন, আমাদের একটা গাছ, সেই গাছের কিছু খাদ্য খুব বেশি পরিমাণে দরকার হয়, কিছু খাদ্য খুব কম পরিমাণে দরকার হয়। বেশি যেটা দরকার হয় সেটাকে বলা হয় ম্যাক্রো নিউট্রিয়েন্ট, আর যেটা কম পরিমাণে দরকার হয় সেটাকে বলা হয় মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। যেটা বেশি দরকার হয় সেটাকে বলা হয় ম্যাক্রো নিউট্রিয়েন্ট, মানে বেশি দরকার ওটা। সে বেশি দরকার কোন কোনগুলো? প্রথমে হচ্ছে নাইট্রোজেন, দ্বিতীয় হচ্ছে ফসফরাস, তৃতীয় হচ্ছে আপনার পটাশিয়াম, যেগুলো আপনারা রাসায়নিক সারের মাধ্যমে জমিতে দিলেন। চতুর্থ কিন্তু আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কার্বন, আপনার হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো কিন্তু মানে আপনার গাছের মধ্যে একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়। তো বুঝতে পারলেন, এই যে উপাদানগুলো আপনারা যখন এনপিকে দিচ্ছেন বা দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছেন বা ডিএপি পটাশ দিয়ে চাষটা করছেন, নাইট্রোজেন দিলেন, ফসফরাস দিলেন, পটাশিয়াম দিলেন, আপনার কার্বনটা গেল কোথায়? কার্বন, ক্যালসিয়াম এগুলো গেল কোথায়? এগুলো আপনারা জমিতে দেন না। তাহলে আপনার যখনই জমিতে আপনি যখন চাষটা করবেন, সঠিক মাত্রায় যদি ম্যাক্রো উপাদানগুলো না থাকে, তাহলে কিন্তু তার ঘাটতিজনিত লক্ষণ আপনি দেখতে পাবেন। গাছের বৃদ্ধি বার বৃদ্ধি ভালো হবে না, ফলন আপনি সাময়িক ভালো পেলেও পরবর্তীকালে কিন্তু ভালো ফলন পাবেন না, যতই আপনি চাপান সার ব্যবহার করুন। তা আমার এই এটা দেখানোর মূল উদ্দেশ্যটা ছিল এটাই যে আপনাদের জমিতে কিন্তু রাসায়নিক সার দীর্ঘদিন ব্যবহার করার ফলে মাটির মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া বা জীবাণুগুলো রয়েছে বা ছত্রাকগুলো রয়েছে উপকারী যেগুলো, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে একটা গুগলের আর্টিকেল দেখুন, আপনি দীর্ঘদিন ব্যাপী যদি এনপিকে ব্যবহার করেন আপনার জমির কিন্তু উর্বরতা শক্তিটা কমে যায়, পরবর্তীকালে আপনাকে আরও বেশি পরিমাণে কিন্তু এনপিকে দিতে হবে, নাহলে আর কাজ পাবেন না, বা তার পরবর্তীকালে দেখবেন আরও বেশি এনপিকে দিতে হবে। কিন্তু জৈব সার ব্যবহার করলে কী হবে, জৈব সারের মধ্যে যেমন আমি ধরি একটা উদাহরণ ধরছি যে পচানো গোবর সার, এর মধ্যে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ছত্রাক রয়েছে এবং কার্বনের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তাই এটা দিলে কী হবে, আপনার মাটিতে কার্বন যেটা দরকার সেটা রইল, আপনি কিন্তু উপকারী ব্যাকটেরিয়া বা আপনার হচ্ছে ছত্রাকগুলো আপনার জমিতে এলো। এর ফলে কী হবে, উপকারী এই যে ব্যাকটেরিয়া, এর মূল কাজ কি জানেন? এটা হচ্ছে আপনি যখন এনপিকে সার, রাসায়নিক সারটা দিচ্ছেন, সেই যে নাইট্রোজেন, সেই যে ফসফরাস, সেই যে পটাশিয়াম, সেটা কিন্তু ডাইরেক্ট গাছ কিন্তু নিতে পারে না। আপনি জল দিয়ে যদি গুলেও দেন না, তবু কিন্তু মাটি মানে মাটিতে পড়ে থাকবে, কিন্তু গাছ নিতে পারবে না যতক্ষণ না ওই নাইট্রোজেন, ওই ফসফরাস বা ওই পটাশিয়ামটাকে আপনার হচ্ছে এই ব্যাকটেরিয়াগুলো ভেঙে দেবে, ততক্ষণ ব্যাকটেরিয়া যতক্ষণ না এগুলোকে ভেঙে গাছের গ্রহণযোগ্য বা সহজলভ্য না করে দিচ্ছে, এরা কিন্তু নিতে পারবে না। তাই জন্য এই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় এনপিকে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, যেটা থাকে হচ্ছে আপনার গোবর সারের মধ্যে, বা যদি না থাকে আপনারা আলাদা করে বিভিন্ন কোম্পানির কিন্তু এনপিকে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া পাওয়া যায়, আপনার মাটির মধ্যেও কিন্তু প্রাকৃতিকভাবে থাকে। দীর্ঘদিন আপনারা রাসায়নিক সার ব্যবহার করার ফলে এটা অনেকটা অংশে কমে গেছে। তবে যদি আপনারা রাসায়নিক সার কিছুটা কমিয়ে আপনারা প্রত্যেক বছর আপনারা এক ট্রাক্টর পরিমাণ গোবর সার ব্যবহার করেন, গোবর সার যদি না পান সেক্ষেত্রে আপনারা মুরগির বিষ্ঠা বা যেটাকে আপনার পোলট্রির লিটার বলা হয় সেটা এক ট্রাক্টর ব্যবহার করলেন। যদি সেটাও না পেলেন আপনারা এক বস্তা পরিমাণ খোল ব্যবহার করলেন। আচ্ছা, খোলটাও যদি আপনাদের মনে হয় খরচ বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে পঞ্চাশ কেজির যে বস্তা জৈব সারগুলো মার্কেটে পাওয়া যায়, মোটামুটি পাঁচশো থেকে নিয়ে আটশো টাকার মধ্যে বস্তা হয় এগুলো, ওইগুলো আপনারা দুটো বস্তা ব্যবহার করেন করলেই কিন্তু সমপরিমাণ, মানে সমপরিমাণ নয়, কিছুটা যেটা দরকার সেই কাজটা কিন্তু হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, এই যে চাষ শুকনোয় আপনাদেরকে আমি চাষ দিতে বললাম, শুকনোয় চাষ দেওয়ার সময় আগেই কিন্তু আপনারা এই যে মুরগির লিটার এক ট্রাক্টর পরিমাণ অথবা এর পরিবর্তে গোবর সার অথবা জৈব সারটা ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে কি হবে, পরবর্তীকালে আপনি চাষ দিলেন ওটা মাটির সঙ্গে মিশে গেল এবং কাঁচা গোবর বা কাঁচা মুরগির লিটার ব্যবহার করবেন না, এতে কিন্তু ছত্রাকের প্রকোপ আপনার জমিতে প্রচুর দেখা যাবে, খোলা পচা, শীষ পচা এগুলো কিন্তু বেড়ে যাবে। অবশ্যই পচানো গোবর সার ব্যবহার করবেন, কারণ পচানো গোবর সারটা কি না ব্যাকটেরিয়া বা যে জীবাণুগুলো রয়েছে তারা কিন্তু ওই গোবরটাকে, কাঁচা গোবরটাকে খেয়ে তার কিন্তু মানে অবশেষ যেটা থাকে সেটা আপনারা সার হিসাবে ব্যবহার করেন। সেহেতু ওই যে কাঁচা গোবরটা যেহেতু আপনার ব্যাকটেরিয়াটা কিন্তু কালচার করে ওই গোবর সারটা তৈরি করে, যেটা মাটির জন্য কিন্তু খুবই উপকারী বা গাছের জন্য উপকারী। এটা কিন্তু আপনার মাটিকে ক্ষতিও করবে না বা এর টেম্পার কিন্তু কাঁচা গোবরের তুলনায় অনেকটা কম, যেটা গাছের জন্য খুবই উপকারী। তো এটা ব্যবহার করবেন এবং ব্যবহার করে কিন্তু আপনারা ছড়িয়ে দিয়ে তারপরে শুকনোয় চাষটা দেবেন, এতে করে মাটি ভালো থাকবে দীর্ঘদিন। আর যদি গোবর সার ব্যবহার করেন বা খোল ব্যবহার করেন, চাপান সার যদি পনেরো কেজি ব্যবহার করছিলেন বিঘা পিছু, সেটা আপনি দুই থেকে তিন কেজি কমিয়ে নিয়ে আসবেন। প্রথম বছর আপনারা দুই থেকে তিন কেজি কমাবেন, পরের বছর আরও দুই থেকে তিন কেজি কমাবেন এবং ধীরে ধীরে কিন্তু রাসায়নিক সার কমাতে থাকবেন, কারণ যে পরিমাণ রাসায়নিক সারের দাম বাড়ছে সেই হিসাবে কিন্তু আপনার খরচ বেড়েই যাবে যদি আপনি দীর্ঘদিন রাসায়নিক সারের উপর নির্ভর করে চাষ করেন। আর যদি জৈবের উপর নির্ভর করেন, মানে হাইব্রিড মডেল, আমি শুধু জৈব বলবো না, কারণ জৈবতে খরচ অনেকটা বেশি হয়ে যায় এবং ফলন কিন্তু রাসায়নিক সারের সমপরিমাণ পাওয়া যায় না, এটা মানতেই হবে। তাই আপনাকে হাইব্রিড মডেলে করতে হবে, আপনি রাসায়নিকও ব্যবহার করুন, জৈবও ব্যবহার করুন, কিন্তু ধীরে ধীরে যত সময় যাবে আপনি জৈবের পরিমাণটা বাড়ান আর রাসায়নিকের পরিমাণটা কমান। এর ফলে সামঞ্জস্যটা থাকবে, খরচটা মেনটেন থাকবে, ফলন আপনার দীর্ঘদিন আপনি ভালো পাবেন এবং বেশি পাবেন, মাটিটা ভালো থাকবে, উর্বর থাকবে। তো আমার এই কথাগুলো অনেক জ্ঞানের মনে হলেও মানে ভাববেন যে আমি ক্যামেরার সামনে বসে জ্ঞান দিচ্ছি, মোটেও নয়। এটা কিন্তু আপনাদের একটু বিবেচনা করা দরকার বা জৈব সারের কিছুটা হলেও আপনাদের জমিতে ব্যবহার করা উচিত বা করবেন, পরবর্তীকালে আপনি তার ফল বা আপনার যে নেক্সট জেনারেশন আসবে সেটা তারা কিন্তু পাবে। আমাদের এই সে জমিগুলো, আমাদের এখানকার জমিগুলো, আমাদের বাপদাদারা দীর্ঘদিন ধরে কিন্তু এই রাসায়নিক সার ব্যবহার করে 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 মাটির বারোটা বাজিয়ে ফেলেছেন এবং এই মাটি নোনা ধরে গেছে, মাটিতে যাই লাগাচ্ছি খুব একটা ভালো ফলন কিন্তু দিচ্ছে না। তাই আমরা কিন্তু ধীরে ধীরে কি করছি যে গোবর সার পেলে গোবর সার দিচ্ছি, ছাই পেলে ছাই দিচ্ছি, বা হচ্ছে আপনারা যদি মুরগির লিটার পাচ্ছি মুরগির লিটার ব্যবহার করছি এবং রাসায়নিক সারও কিন্তু ব্যবহার করছি।
পরবর্তীকালে কি হবে, এই আপনার মাটিটা ভালো থাকছে, বা এখন আমরা যেটা বুঝছি যে মাটি ভালো থাকছে, তার সঙ্গে কিন্তু ফলনও ব্যাপক পাচ্ছি। যে যে জমিগুলোতে গোবর সার ব্যবহার করা হচ্ছে, সাথে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, সেই জমির উর্বরতা শক্তিও বেশি থাকছে। মাটি পরীক্ষা করালে তার মাটির গুণগত মান ভালো পাচ্ছি, আর ফসলও কিন্তু বেশি হচ্ছে, ফলন বেশি হচ্ছে। তাই আমার কথাগুলো একটু বিবেচনা করবেন, যদি পারেন তো মুরগির লিটার বা খোল বা হচ্ছে আপনার যে কোনো জৈব জাতের পদার্থ আপনারা জমিতে ব্যবহার করবেন। বাস এটুকুই ছিল আমার ভিডিওর মূল আজকের বিষয়বস্তু, আমি যেটা আপনাদেরকে বলতে চাইলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, ভিডিও লাইক করবেন, আর ইনফরমেটিভ মনে হলে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধানের বীজতলা নির্মাণ কিভাবে করবেন না করবেন, কি পরিচর্যা করবেন আমন ধানে, সেগুলো তো ভিডিও এক এক করে আসবেই, সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।